আসসালামু আলাইকুম। পাকিস্তান এবং ভারতের দুইটি দলেরই আপনার টি-20 সিরিজ হয়ে গেল। মুদ্রার এপিঠ ওপিঠ। এর আগে আপনার টেস্টে ভারত হেরেছে নিউজিল্যান্ডের কাছে হোয়াইট ওয়াশ ৩-০-তে। অপরদিকে আসলে ২-১ সিরিজ জয়লাভ করেছিল পাকিস্তান। এখন আপনার উল্টোটা হলো। এদিকে এখনো একটা ম্যাচ বাকি পাকিস্তানের, অস্ট্রেলিয়ার কাছে তারা ২-০-তে পিছিয়ে গেল এবং এই সিরিজটাও হাতছাড়া হয়েছে। অপরদিকে চ্যাম্পিয়নের মতোই ভারত জয়লাভ করেছে। আসলে ৩-১ ব্যবধানে ৪ ম্যাচ সিরিজের টি-20 সিরিজ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবং তাদের মাটিতেই। তো আসলে একেবারে হতাশ। দক্ষিণ আফ্রিকার পারফরমেন্স এতটা লো হয়ে যাবে কল্পনা করতে পারিনি। ভারত চ্যাম্পিয়নের মতোই খেলেছে। সঞ্জু স্যামসন আসলে কোন টপ লেভেলের যে একটা পজিশনে আছে সেটা প্রমাণ সে করছে। তাকে না নেওয়া দলে এসে সব বুঝিয়ে দিচ্ছে। একের পর এক শতক হাঁকাচ্ছেন টি-20-তে। আমার মনে হয় এতটা ফর্ম আমি আসলে কখনো রোহিত শর্মা বা টপ অর্ডারে কাউকে এরকম দেখিনি। তো তার সাথে চমৎকারভাবে সাপোর্ট দিয়ে গেছেন। দুটোতেই সেঞ্চুরি করেছে তিলক ভার্মা, তিনিও যোগ্য সঙ্গ দিচ্ছেন। আইপিএলে তাদের এবার বেশ রমরমা একটা অবস্থা হবে। তাদের দাম সর্বোচ্চ পর্যায়ে যায় কিনা সেটা নিয়ে একটা বিতর্ক থাকবে, আলোচনা থাকবে। তো সব মিলিয়ে আসলে শুভকামনা ভারত দলকে। আর হতাশা এক বুক পাকিস্তানের জন্য, কারণ তারা ওয়ানডে সিরিজ জিতেছে ২২ বছর পর, কিন্তু টি-20-তে তারা গোহারা হারলো। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।